প্রতিদিনের ন্যায় বন্ধুরা, আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম কারা অধিদপ্তরের ৫০৫ পদে নারী এবং পুরুষ উভয়ে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান যদি উত্তীর্ণ হয়ে থাকেন আবেদন সম্পন্ন করতে পারবেন। আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো আবেদনের সময়সীমা, আবেদন সংক্রান্ত যে ফি জমা দিতে হবে, কত তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আপনি যদি আমার Bd application on mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, নিত্য নতুন সকল চাকরির খবরাখবর এবং আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। সো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি কারা অধিদপ্তরের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এক নম্বরে দেখতে পাচ্ছি কারারক্ষী পুরুষ নিয়োগ দেওয়া হবে ৩৭৮ জনকে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমন্বয় পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং যে আমরা যোগ্যতাগুলো দেখতে পাচ্ছি, উচ্চতা অবশ্যই ১.৬৭ মিটার এবং বুকের মাপ হবে ৮১.২৮ সেন্টিমিটার, ওজন হতে হবে ৫২ কেজি। বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। মহিলা কারারক্ষী এখানে নিয়োগ দেওয়া হবে ১২৭ জনকে। এখানেও আমরা দেখতে পাচ্ছি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমন্বয় পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং যে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যে শর্তাবলীগুলো দেওয়া আছে আপনারা বিস্তারিত দেখে নেবেন। অবশ্যই প্রার্থীর বয়স ১৮ থেকে ২১ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে যে আমরা দেখতে পাচ্ছি অনলাইনে আবেদন সংক্রান্ত যে নিয়মাবলী বা শর্তাবলী, অবশ্যই আপনাকে ১৭/২/২০২৫ সকাল ১০ ঘটিকা হতে শুরু হবে আবেদন এবং আবেদন শেষ হবে ১৬/৩/২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাকে ৭২ ঘন্টার মধ্যে আবেদন সম্পন্ন করে সাবমিট দিয়ে ফি জমা দিতে হবে। অনলাইনে SMS প্রেরণের যে নিয়মাবলী বা পরীক্ষার ফি প্রদান আমরা এখানে দেখতে পাচ্ছি, অবশ্যই আপনাকে ৫৬ টাকা ফি জমা দিতে হবে। এবং প্রথম SMS কিভাবে করবেন, দ্বিতীয় SMS কিভাবে করবেন এখানে নমুনা কপি দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে আবেদন সম্পন্ন করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল মূলত ৫০৫ পদে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে কারা অধিদপ্তরের Bd application on mobile চ্যানেলের পক্ষ থেকে পুরুষ এবং মহিলা নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারে। এই ছিল বিস্তারিত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো কমেন্ট থেকে থাকলে বা জানার কোনো কিছু বিষয় যদি থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।